ধলাই জেলার গন্ডাছড়ায় সম্প্রতি পরমেশ্বর রিয়াং নামে এক যুবককে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ঘটনার পর গন্ডাছড়ায় সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং বেশ কিছু ঘরবাড়ি পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়। রিয়াং সমাজের পক্ষ থেকে এসব ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানানো হয়েছে। নিহত যুবকের আত্মার চিরশান্তি কামনা করে রিয়াং সমাজের পক্ষ থেকে ধর্মনগরের নোয়াগাঁও এলাকায় রাতে এক ক্যান্ডেল মিছিল সংগঠিত করা হয়। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উদ্যোক্তাদের পক্ষে এলাকায় শান্তি সম্প্রীতির পরিবেশ বজায় রাখার আহ্বান জানানো হয়। পাশাপাশি এই ঘটনায় নিহত পরমেশ্বর রিয়াংয়ের পরিবারকে প্রয়োজনীয় সাহায্য এবং ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য রাজ্য সরকারের প্রতি অনুরোধও জানানো হয়। পাশাপাশি এই ঘটনার পর অগ্নিকাণ্ডে যেসব পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার জন্য দাবি জানিয়েছে রিয়াং সমাজ। এই ধরনের হিংসাত্মক কার্যকলাপের বিরুদ্ধে শান্তিকামী সকল অংশের জনগণকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে। ধর্মনগর থেকে অয়ন নাগের report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.